আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরু অতিরিক্ত উত্তেজনা করলে বা গরু অতিরিক্ত গুঁতোগুতি করলে কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির অনেক স্বাস্থ্য ছিল এবং গরুটি অনেক উত্তেজনাপূর্বক ছিল। গরুটি খালি বারবার ছোটাছুটি করতো এবং গুঁতোগুতি করতে চাইতো, কিন্তু খামারি বাইর গোয়ালে আর অন্য কোনো ষাঁড় গরু না থাকার কারণে এই গরুটি দুটি দড়ি দিয়ে বাঁধত না, একটি দড়ি দিয়ে বাঁধত। সে অতিরিক্ত ছোটাছুটির কারণে এক সময় সে খুঁটির সাথে না সিমেন্টের যে চারি থাকে সেই পোস্তা করা চারির সাথে টাক লেগে সে চোয়ালে সমস্যা হয়। এটা কিভাবে টাকটা লেগেছে খামারি ভাই সঠিকভাবে বলতে পারে না, কিন্তু অতিরিক্ত আঘাত পেয়েছে, যার আঘাতের কারণে চোয়ালের মাড়ি একটু ফেটে যায়। ফেটে যাওয়ার কারণে সেখান থেকে তার তিনটি দাঁত নষ্ট হয়ে যায়, যার কারণে একটি দাঁত মাঝ বরাবর যায় আর দুটি দাঁত ইনফেকশন হয়ে সেখান থেকে উঠে যায়। এই কারণে গরুটি অনেকদিন অসুস্থ ছিল এবং খাবার দাবার খুব কম খাইত। এই কারণে খামারি ভাই এই গরুটিকে বুঝতে পারেনি কী সমস্যা হয়েছিল। পরবর্তীতে গরুটির ট্রিটমেন্ট করতে এসে দেখা গেছে যে গরুটির দাঁতে সমস্যা, তার দাঁত উঠে যাচ্ছে এবং মাড়িতে গেঁথে বইছে। এই মাড়িতে দাঁত গেঁথে থাকার কারণে ওখানে ইনফেকশন হয়ে একটি ক্ষত হয়। এই ক্ষতর কারণে কোনো খড়কুটা বা শক্ত খাবার খেতে পারত না। ট্রিটমেন্টের পর এই গরুটি এখন সম্পূর্ণ সুস্থ না হলেও কিছুটা সুস্থ। দেখেন হালকা নরম ঘাস খেতে পারতে আছে এবং খড়বুসি সব কিছুই খাওয়া দাওয়া শুরু করেছে এবং মুখ দিয়ে লালা পড়া লালা জরা কমে গিয়েছে। এই ধরনের যদি আপনার খামারে সমস্যা হতে পারে, তাই আপনারা ষাঁড় গরু বা উত্তেজিত গরু যদি খামারে উঠিয়ে থাকেন বা পালন করে থাকেন তাহলে আপনার গরুটিকে এমন স্থানে বাঁধবেন যেখানে এই ধরনের কোনো আঘাত না পেতে পারে বা কোনো কিছুতে টাক না পেতে পারে, এইসব এইসব স্থানে রাখবেন। এবং গরু যদি বেশি উত্তেজিত হয় বা বেশি উত্তেজনাপূর্বক হয় তাহলে এই উত্তেজনা কমানোর ঔষধ রয়েছে বিভিন্ন কোম্পানির, সেই ঔষধ আপনারা খাওয়াবেন, তাহলে গরুর উত্তেজনা কমে যাবে। আপনি যদি নিজে বুঝে উঠতে না পারেন তাহলে আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা উত্তেজনামূলক ঔষধ খাওয়াবেন এবং ট্রিটমেন্ট করাবেন, তাহলে আপনার গরুতে আর কোনো প্রকার সমস্যা হবে না। কেননা একজন চিকিৎসক প্রতিদিনই বারবার গরু দেখে থাকে, কিন্তু আপনি একটা গরু পালন করে থাকেন, কিন্তু আপনি ওই একটা গরুর সম্বন্ধে জানেন আর সে পাঁচটা গরুর সম্বন্ধে প্রতিদিন জানে। তাই আপনারা সবসময় একজন অভিজ্ঞ ডাক্তারের বা অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নেবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।